এখন আম বড় হয়নি আর আম পাড়তে লেগেছে, দাঁড়া। এদিকে এখন নুন ঝাল বাটা হচ্ছে নাকি? না না, sorry sorry.
Good morning guys. তো আগে সবার প্রথম ইন্টারটা দিয়ে দিই। তো hey guys, welcome to my new vlog. তো গাইস আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। জানি না আজকে ব্লগটা কেমন হবে, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি ঘুমিয়ে ঘুমিয়ে ইন্ট্রো দিচ্ছি। তো এখন জাস্ট ঘুম থেকে উঠলাম আর উঠেই ব্লগ শুট করতে লাগলাম, because আমি অনেক দিন থেকে ব্লগ দিইনি। তো সরি গাইস। এক নম্বর কথা, আমি কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছিলাম না। দ্বিতীয় নম্বর কথা, আমার টাইম হচ্ছিল না, এদিক ওদিকে ব্যস্ত হয়ে গেছিলাম আর ব্লগই করা হয়নি। তো ফাইনালি আজকে ব্লগ করছি। তো জানি না ব্লগটা কেমন হবে, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর গাইস আজকে আছে বাসন্তী পুজো। হ্যাঁ, তো দেখি আমি মনে করছি যে মেলা যাব, তো আজকে যাই কি যাই না, তো তোমাদের আগে সবটা শেয়ার করবো। তো চলো এখন আমাকে হতে হবে ফ্রেশ, আর দেন ব্লগটা কন্টিনিউ করতে হবে।
একটু ওপরে এসেছিলাম। আর একটা জিনিস দেখাই, আমার না লেবুর গাছে লেবুগুলো দেখো কত বড় বড় হয়েছে। তো চলো নিচে দিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখা যাচ্ছে কিনা জানি না। দুটো আছে, এটা অনেকটা বড় হয়ে গেছে। লেবুগুলো না অনেকটা বড় বড় হয়ে গেছে। হ্যাঁ, তো দেখতে বেশ ভালো হয়েছে। আর গাইজ আর একটা কথা বললেই নয় যে আমাদের মানে যে পশ্চিমবাংলা, হ্যাঁ, তো এটাকে পুরো শেষ করে দিল। আর আজকে যে খবর শুনছিলাম ছাব্বিশ হাজার চাকরি নষ্ট, এটা শুধু এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর জন্যই হলো। এতগুলো লোক যে শেষ হলো, আমাকে না ভীষণ দুঃখ লাগছে যে একটা দুটো চাকরি না, ছাব্বিশ হাজার চাকরি এখানে আছে, ছাব্বিশ হাজার পুরো ফাঁকি উল্টে দিল চাকরির। এখানে যারা মানে চাকরি ঘুষ দিয়ে নিয়েছে বা নিজের ট্যালেন্টে নিয়েছে সবাই শেষ। তো গাইজ এখন স্নান টান করলাম আর খাওয়া দাওয়া করলাম, আর আজকের দিনটা পুরো কেটে গেল এদিক ওদিক করতে করতে, ডকুমেন্টস মানে ঠিক করতে করতে। স্নান টান করে খাওয়া দাওয়া খেয়ে আর এখন একটু রেস্ট করছিলাম। তো এখন আমার মার মেশিনটা খারাপ হয়ে গেছে, তো ওটা ঠিক করতে হবে। তো এখন আম বড় হয়নি আর আম পাড়তে লেগেছে, দাঁড়া। ফের আবার আবার এই ছেলে, এই এখন আম বড় হয়নি আর আম পাড়তে লেগেছে, দেখো।
একটা আমাকে দে, দে। একটা একটা দে, একটা দে, একটা না, আমাকে একটা দে। হুম,
আর পারতে না।
না না ছাদে না, পড়ে যাবে। একটা পারছি, বেশি না, একটা। প্রথমবার ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম আম খাবো। হ্যাঁ, ফার্স্ট টাইম। কোথায় আমের চেক করে দে। আমাকে একটা দে। অনেকদিন পর, মানে ছোট ছোট আমের টেস্ট নাকি?
আমি একটু খাইছি।
না না দিবে তো। হুম হুম।
কেউ খেয়ে দেবো না, সব লেলুয়া তো সেন দেবো না, তুলে দাও ল্যাম্প দেবো না यार।
ওইটাই দেখো, এটা হনুমান নাকি? ভালো লাগছে রে, ভালো লাগছে না নতুন নাম?
হ্যাঁ
হুম হুম।
লবণ লিয়া না একটু, জানা লবণ।
কি না,
হ্যাঁ দে।
হ্যাঁ খাওয়া যাবে রে, ভালোই লাগছে না? নাম না করবো তো, ওপরে হয়ে গেছিস। সব আম খাওয়ার চক্কর। বিট লবণ, হ্যাঁ বিট লবণ, বিট লবণ ভালো লাগে, বিট লবণ দিয়ে, বিট লবণ দিয়ে ভালো লাগে। আর এখন আম ছোট ছোট আছে, হুম, তো তবুও টেস্ট করা যাক। ছোট ছোট আম, ছোট আমের মজা আলাদা। কি আছে? বিট লবণ, বিট লবণ একটা ছিল, বিট লবণ আছে। না না বিট লবণ লে ভালো, দুটা পা, দুটা। হ্যাঁ বিট লবণ দিয়ে খাবো আজকে, বিট বিট লবণ দিয়ে খাবো। হ্যাঁ দুটা পারবি, আমি নিয়ে আসলাম বিট লবণ।
হ্যাঁ হ্যাঁ।
ওই ছেলে আমারই বাঁশ নিয়ে গাল দিবে রে, এত আম পারিস না, দুটো পার, বেশি না। ফার্স্ট টাইম ছোট ছোট এখন আম আছে, আর আম কেটে চলো। আম কাটা হচ্ছে, আম খাবো আমরা সবাই মিলে। এখন সব বেশি কাটছে নাকি? দুধ আছে না? আরে প্রচুর লেভেলের। আম বেশি খাস না, ক্ষতি করবে।
আর ওদিকে যেতে দিস না।
ওইদিকটা ভাগা, ওইদিকে আর চলে যাবে, চলে যাবে, ওইদিকটা হাঁকা। হ্যাঁ মারিস না। যেটা আম। হুম হুম। আমাকে দে, আমাকে দে, একটু দে, একটু উঠা, একটু উঠা,
আরে ভিডিও করিস না তুই, আগে খা।
ওটা হাতে উঠা।
একটু হাতে উঠা। আমাদের আম খাওয়া কমপ্লিট, আর ওরা এখনো আম খাচ্ছে। খাওয়া লোকটি খাচ্ছে আম। এখন আমের মানে সিজনও আসেনি, ছোট ছোট আম আছে আর সব লুইটে পড়েছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
লেখাছিস
আমাদের কাছে এক লাখ লেগে এলি কেন কাটো বেশি খেয়েছে।
না না, তুই খেয়েছিস বেশি, ও খেয়েছে না। আজকে কে কে মেলা যাবি বল?
আমি যাবো।
মেলা কে কে যাবি?
আমার দিদি, আমার মা।
সবাই মিলে। সৌরভ মেলা যাবি? প্ল্যান হয়নি না? আর গাইজ এখন মনে করছিলাম যে মেশিন ঠিক করব, কিন্তু ওটাও আর হবে না, যেহেতু কারেন্টটাও চলে গেল। প্রায় এক ঘন্টা হতে চললো কারেন্ট নেই। কি অবস্থা এখন তো সম্পূর্ণ গরম পড়েনি এখন, মানে মিডিয়াম এসছে, খুব বেশি না বেশি কম না, মিডিয়াম গরম। আর এখনই কারেন্ট যদি পালায় তো কি আর বলার আছে। আর এখন কারেন্টটাও চলে আসলো, তো মেশিনটা ঠিক করবো কিনা, যেহেতু রাত হয়ে গেল আর রাত্রেবেলা ভালো লাগবে না, আর কিছু দেখা যাবে না, টর্চ নিয়ে গিয়ে দেখতে হবে, তার থেকে দিনই ঠিক হবে। তো গাইজ এখন আমি মনে করছিলাম যে মেলা যাব, তো আর সেটাও যাওয়া হবে না, ভালো লাগছে না যেতে। আর তো এখনও দু তিন দিন থাকবে, তো যাবো কোনো দিন, কাল পরশু। তো চলো এখন আর ব্লগ আমার শ্যুট হবে না, তো কালকে শ্যুট হবে। অনেক মানে এদিক ওদিকে গিয়ে পা হাত খাসতে গেছে, আর মন করছে না, এখন শুধু ঘুমানোর জন্য অপেক্ষা। তো এখন কিছু খাবার খাবো আর দেন ঘুমাবো। তো চলো তোমাদের সাথে কথা হচ্ছে সকালবেলা।
তো গুড মর্নিং গাইস, তো এখন বাজে সকাল ছটা, আর জাস্ট আমি এখন ছাদে আসলাম, আর এসে এখন পয়রাকে খাবার দিতে। হ্যাঁ, তো চলো ব্লগটা আমি এখানে শেষ করছি। কালকে আমি ব্লগ শেষ করতে পারিনি, যেহেতু কালকে না অনেক খাটাখাটনি করেছি আর শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছিলাম, তো আর ব্লগ আমি মানে এন্ড করতে পারিনি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছি। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ব্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকন বাজিয়ে নিও যাতে নোটিফিকেশান সবার ফার্স্ট যেতে পারে। তো thank you so much for watching, bye.